সেই মার্কা সবার আগে।
লাইভে ছিলাম, আমাকে অনেকে মেসেজ করে বলেছেন যে এখানে একজন ব্যক্তি আছে, পরিচিত মুখ জুবায়ের ভাই, তো ওনার কাছ থেকে আমরা একটা গজল চাই। এটা কি আপনি কি এখন এই মুহূর্তে দেওয়া সম্ভব?
আসলে এই মুহূর্তে আর মানে
এক করলে হলেও মামুনুল হকের পক্ষে বা ঢাকা 13 আসন বা আপনার পছন্দ অনুযায়ী একটা।
জাতীয় সংসদ নির্বাচন মামুনুল হক সাহেবের সালাম নিবেদন। জাতীয় সংসদ নির্বাচন মামুনুল হক সাহেবের সালাম নিবেদন। শাইখুল হাদিস সাহেবের যোগ্য ছেলে আল্লামা মোহাম্মদ মামুনুল হক ভাই, রিক্সা মার্কায় ভোটটা চাই। ও ভাই রে, রিক্সা মার্কায় ভোটটা চাই। জাতীয় সংসদ নির্বাচন আল্লামা মামুনুল হক সাহেবের সালাম নিবেদন। জাতীয় সংসদ নির্বাচন মামুনুল হক সাহেবের সালাম নিবেদন। শাইখুল হাদিস সাহেবের যোগ্য ছেলে আল্লামা মামুনুল হক ভাই, রিক্সা মার্কায় ভোটটা চাই। ও ভাই রে, রিক্সা মার্কায় ভোটটা চাই। সবচেয়ে প্রিয় যোগ্য ব্যক্তি আল্লামা মামুনুল হক ভাই, তার মতো যোগ্য ব্যক্তি মোহাম্মদপুরে নাই রে, মোহাম্মদপুরে নাই। 12 তারিখ সন্ধ্যাবেলা পরাবো বিজয়ের মালা, 12 তারিখ সন্ধ্যাবেলা পরাবো বিজয়ের মালা। জনগণের মনোনীত মাওলানা মামুনুল হক ভাই, রিক্সা মার্কায় ভোটটা চাই। ও ভাই রে, রিক্সা মার্কায় ভোটটা চাই। ও ভাই রে, রিক্সা মার্কায় ভোটটা চাই। ওই মোহাম্মদপুরে কোনো মার্কা আছে? সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? এই সেই মার্কা সবার আগে। ভাই বলে, বোন বলে, বাবা কয়, দাদা কয়, দাদি কয়, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ সর্বশেষ এই কথাই বলতে চাই, আর 2-3 দিন বাকি আছে, আমাদের কথা কম কাজ অনেক বেশি। এবার আমরা হুজুরকে ফুলের মালা পরানোর শুধু অপেক্ষায় আছি। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এতক্ষণ সময় বার্তা 24কে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম।
ঢাকা 13 আসন মাওলানা মামুনুল হক একটি আসন, যিনি রিক্সা মার্কায় প্রতিদ্বন্দ্বী করবেন। আজকে নির্বাচনী প্রচারণার শেষ মুহূর্তে শেষ মিছিল করে মাওলানা মামুনুল হক এখনই ওনার অফিসে প্রবেশ করেছেন। আমরা যদি একটু দেখি, ঢাকা 13 আসনে একজন পরিচিত মুখ এবং আরেকজন পরিচিত মুখ আব্দুল কায়েম সাহেব।
জুবাইর ভাই, বাংলাদেশের মানুষ নয়, বিশ্বের মানুষ এই দুটি মুখকে আপনারা চিনে থাকেন। আজকে ঢাকার 13 আসনে মাওলানা মামুনুল হকের রিক্সার প্রচারণায় শেষ মুহূর্তে অংশগ্রহণ করেছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। নির্বাচনে।